তেইশ বয়সে মায়েদের কষ্ট করতে হয়। মূল কথা পুরাণের যে পৃথিবীর মধ্যে সর্বশক্তিমান, অর্থাৎ সর্বশক্তি হচ্ছেন যেই মাতা, তিনি হচ্ছে আসল দুর্গা। সেই গর্ভধারিণী দুর্গাকে অধিকাংশই সমাজে, সংসারে আমরা সেই আদর্শটা নিতে পারি না। সেই পুরাণে যুগ অনেক বদলেছে, যুগ অনেক এগিয়েছে, কম্পিউটার, ইন্টারনেট, ফেসবুক, কিন্তু প্রকৃতপক্ষে আমরা সেটা গ্রহণ করতে পারিনি। গ্রহণ করতে পারিনি। আমরা লক্ষ্মী প্রতিমার মতোই আজকে পুজো করছি, অর্থাৎ রাস্তাঘাটে জ্যান্ত লক্ষ্মী মায়েরা কসবার মতো কলেজে রেপ হয়, কিংবা অভয়ার মতো ধর্ষণ হয়ে খুন হয় কলকাতায়, সেই প্রতিমাকে কিন্তু কখনো আমরা জ্যান্ত প্রতিমার কিন্তু আমরা সুরক্ষা দিতে পারি। তাহলে এত পুজো উদ্বোধন, এত ঘটা করে মানুষের উদ্বোধন করছি, খবরের কাগজে খুললেই নারীদের ধর্ষিতার খবর পড়ছি। কি লাভ হচ্ছে আমাদের পুজো করে? এই আহ্বান করে যদি লক্ষ্মী প্রতিমাকে, জীবন্ত লক্ষ্মী প্রতিমাদের যদি সুরক্ষা আমরা দিতে না পারি, তাহলে কিন্তু আমাদের বড় কষ্ট হয়, নিদারুণ যন্ত্রণা হয়। কোন যুগে আমরা বাস করছি? তাই শুধু প্রতিমা পুজো করলে হবে না, মাটির প্রতিমা প্রতিস্থাপন করতে হবে নিজের হৃদয়ে, এবং সেই হৃদয়ে প্রতিমা প্রতিষ্ঠা করতে গেলে অন্যের নারীর প্রতি তার সহানুভূতিশীল সহ শ্রদ্ধা থাকা দরকার থাকবে। তবে কোনো ছেলে মেয়ে গিয়ে কলেজে গিয়ে কসবায় কিংবা অভয়ার মতো আর কাণ্ড হবে না আমাদের বাংলায়। অত্যন্ত নিদারুণ গত বছর গেল, একজন ছাত্রী খুব কষ্ট করে জয়েন্ট এন্ট্রান্স পাস করে ডাক্তারি পড়তে গিয়েছিল। আশা ছিল বাবা মায়ের একমাত্র সন্তান, যিনি ডাক্তার হয়ে বাবা মা, গরিব বাবা মাকে দেখবেন, দেশ এবং দশের সেবা করবে। সেটা প্রকৃতপক্ষে হয়নি। আমাদের সেই আদর্শ আমরা সেই সমাজকে গড়ে তুলতে পারিনি। এটা আমাদের কাছে খুব দুঃখজনক দুঃখজনক ঘটনা আজকে। কারণ মাতৃগর্ভ থেকে ধরো আমাদের যখন আমরা যারা মায়েরা আছেন, যদি আমার কণ্ঠস্বর শুনতে পায়, দেখবেন একটা সময় ছিল আমাদের বাবা মা যখন স্কুলে পাঠাতো খোঁজ নিতেন না স্কুলে বাচ্চাটা পড়ছে কিনা। এখনকার বাবা মা মায়েরা স্কুলে বাচ্চাকে ভর্তি করে আগের দিকে বসে থাকেন, কনসাস হওয়া ভালো।
কিন্তু প্রকৃতপক্ষে সমাজ জীবনে আমরা কতটুকু শিক্ষা দিতে পেরেছি, কতটুকু বাচ্চাদের আগামী দিনের বড় হওয়ার শিক্ষা দিতে পেরেছি। অমুক বাড়ির মেয়ে নাচ শিখছে, আমাকেও কম্পিটিশনে নাচ শেখাতে হবে।
নমস্কার, ময়না শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নবরূপে নবসাজে সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন। নতুন কম্পিউটার মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন প্রিন্টার মাত্র ন হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন ল্যাপটপ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট। অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। স্থান শ্রীরামপুর বাসস্ট্যান্ড, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ six two nine four double six zero four two four.